ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত দাওয়াত পরিষ্কার পুনরায় এই আসনে সংসদের মাধ্যমে আমাকে নির্বাচিত করার জন্য বলেছে এবং আমি মাঠে ময়দানে 2004 সাল থেকে কাজ করতেছি। 2018 সালেও এই আসনে কাজ করা হয়েছে, কিন্তু তৎকালীন স্বৈর সরকার মানুষকে ভোটের অধিকার থেকে বিরত রেখেছে, একটা তাদেরকে ভোট দিতে দেয় নাই। সারা ঢাকা 13 আসনের মানুষ উন্মুখ হয়ে আছে হাত পাখায় ভোট দেওয়ার জন্য।
ওনারা সিগন্যাল দেন, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন,
একটা সুষ্ঠু পরিবেশের জন্য আমরা অপেক্ষা করতেছি। আশা করি লেভেল ফিল্ড প্রতিষ্ঠিত হবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা 13 আসনে হাত পাখায় বিজয় করবে।
ক্যামেরার দিকে।
আর আমরা আমাদের বিজয়ের যে বিষয়গুলো অনেকে জানতে চান, আমরা নির্বাচিত হলে কি করব। আমরা প্রথম অবস্থায় বলতেছি রাজনৈতিক সহ অবস্থা নিশ্চিত করব। বারবার বলতেছি, কারণ নির্বাচিত হওয়ার পরেই একজন প্রতিনিধি যেটা দেখা যায় তার প্রতিপক্ষ এলাকায় থাকতে পারে না। আমরা আগে থেকেই বলতেছি সমস্ত দল মত নির্বিশেষে আমরা এলাকার সুষ্ঠু পরিবেশে যাতে সবাই বসবাস করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করব। রাজনৈতিক হানাহানি দ্বন্দ্ব আমরা নিরসন করব এবং এলাকার যে বিদ্যমান সমস্যা রয়েছে, কৃষিগাঙের সমস্যা, সেই সমস্যারও আমরা সমাধান করব। রাজনীতির বসবো, চাঁদাবাজ স্থায়ী সমাধান করবো এবং মাদকের স্থায়ী সমাধান করব।
আমাদের দায়িত্বশীল ভাইয়েরা কার্যক্রম শুরু করুন, আমাদের হাতে সময় একেবারে কম, আসরের সময় একেবারে নিকটবর্তী।
আর আমাদের বেড়িবাঁধের খালি যে জায়গাটা, এটা আমরা জানেন বৃষ্টি হলেই প্লাবিত হয়ে যায়, পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা নাই। এটা ওয়াসার সাথে এবং নির্দিষ্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমরা এগুলোর সুষ্ঠু সমাধান ধারাবাহিকভাবে করবো ইনশাআল্লাহ।
24 পরবর্তী সময় থেকে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে মোহাম্মদপুর এলাকাটা কিন্তু ডেঞ্জার জোন। দিনে তো মানুষ বের হতে পারে না, সন্ধ্যার পরে বের হতে তো আরো ভয় পায়। সেই ক্ষেত্রে এই মোহাম্মদপুরের নিরাপত্তা নিশ্চিতে আপনি কি কি ধরনের পদক্ষেপ নেবেন, আমরা একটু জানতে চাচ্ছি।
এর জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়ী করব। যেহেতু 24শে 5ই আগস্টের পরবর্তী সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে নাই, এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নেতাকর্মীর মাধ্যমে তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করতেছি।
এই পতাকাটা ছাড়বেন।
মহল্লা মহল্লায় আমরা আমাদের কাছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যেই সহযোগিতা চাচ্ছে সহযোগিতা করতেছি। আমরা আমাদের টিমের মাধ্যমেও এলাকাবাসীকে নিরাপদ রাখার জন্য রাতেও আমরা মহড়া দেই। এবং আপনারা জানেন 5ই আগস্ট পরবর্তী সময় আমাদের মন্দিরে মন্দিরে এবং ওয়ার্ড ভিত্তিক দায়িত্বশীলতা পাহারা দিয়ে আমরা এই নিরাপত্তা নিশ্চিত করেছি। এবং মোহাম্মদপুরের নিরাপত্তার জন্য আমাদের থানার সাথে, আদাবর থানার সাথে এবং শেরেবাংলা থানার সাথে লিয়াজু আছে, তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছি, যেহেতু তারা এখন পর্যন্ত পর্যাপ্ত জনবল নিয়ে থানাগুলো মেনটেন করতে পারতেছে না।
আপনি জনগণের ভোটে যদি মনোনীত হন, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আপনি প্রাধান্য দিবেন এই এলাকার?
মূলত একজন সংসদ সদস্যের মূল কাজটা থেকে আইন প্রণয়নে সহযোগিতা করা, এলাকার উন্নয়নে, যেহেতু আমি এলাকার সমস্যাগুলো আমাদের জানা, একদিনে সবগুলো সমস্যার সমাধান করা যাবে না। আমরা ধারাবাহিকভাবে সমাজের সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে বসে সমস্যাগুলো সরকারিভাবে ইনশাআল্লাহ সমাধান করব এবং এলাকার কিছু সমাধান আছে সেগুলো বসে সালিসির মাধ্যমে সমাধান করা যাবে। কৃষিকাঙ্ক সহ যাবতীয় যে সমস্যাগুলো উৎপাত আছে, চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি, এটা সরকারিভাবে সমাধান করতে হবে। চাঁদাবাজি আমরা এলাকা ভিত্তিক সমাধান করবো ইনশাআল্লাহ, সবগুলো সমস্যা ধারাবাহিকভাবে সমাধান হয়ে যাবে।
শেষ একটা প্রশ্ন আপনাকে করতে চাই। সম্প্রতি আমরা দেখেছি ইসলামী ৮টি দল আপনারা ঐক্যমতে পৌঁছেছেন। তো সেই ক্ষেত্রে আমরা জানি আপনাদের এই ঢাকা ১৩ আসন থেকে জামাতে ইসলামের একজন প্রার্থীও প্রচারণা চালাচ্ছেন, আপনিও চালাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রার্থী মনোনয়নের প্রক্রিয়াটা কি হবে?
যেই দলের যেই আসনে রাজনৈতিক অবস্থান ভালো, মাঠ উর্বর, আমরা সমঝোতা ভিত্তিক সেখানেই ক্যান্ডিডেট চূড়ান্ত করা হবে, এটাই আমাদের দলের কথা। যেহেতু এই আসনে আমরা পূর্ব থেকে নির্বাচন করে আসছি, 2008-এ নির্বাচন হয়েছে হাত পাখায়, 18-তে নির্বাচন হয়েছে হাত পাখায়, এবং এবারও হাত পাখা ইনশাআল্লাহ নির্বাচন হবে। এখানকার মাঠ হাত পাখার জন্য উর্বর। আর এই অবস্থানটা আমাদের ৮ দলের সমস্ত দলই জানে, যেখানে হাত পাখার জন্য ঢাকা ১৩ উর্বর। এই জন্য আমি হাত পাখার পক্ষ থেকে কাজে নেমেছি এবং কাজ করতেছি।
আমি করতেছি। আপনার এই যে ঢাকা ১৩ আসনের জনতার উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
ঢাকা ১৩ আসনের জনগণের উদ্দেশ্যে যেটা মেসেজ, আমরা ঢাকাবাসী এই পর্যন্ত স্বাধীনতার পরে এই মোহাম্মদপুর আদাবর শেরে বাংলায় যত প্রতিনিধি আমরা পেয়েছি, তাদের মাধ্যমে আপনারা যে কষ্টটা পেয়েছেন, যে সমস্ত জায়গাগুলো তাদেরকে আমরা পান নাই, যেটা প্রথম হয় যে একজন নির্বাচিত হওয়ার পরে তিনি যে সংসদে ঢুকেন আর জনগণের কাছে তিনি আসেন না। আমি আপনাদের কাছে ওয়াদা দিলাম, আমি অন্ততপক্ষে সপ্তাহে একটা দিন আপনাদের জন্য নির্দিষ্ট করবো, জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আচ্ছা, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমরা কিন্তু জানি আপনার এই ১৩ আসনের অনেক মানুষ দেশের বাইরে বসবাস করে। তো আসলে এই যে রেমিটেন্স যোদ্ধারা দেশে আসার পর এয়ারপোর্টগুলোতে যে দুর্ভোগের শিকার হচ্ছেন বা বহির্বিশ্বে তারা কিন্তু এমবেসিগুলোর সহযোগিতা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি হবে যদি আপনি এখান থেকে নির্বাচিত হন?
রেমিটেন্স যোদ্ধাদের জন্য প্রথম অধিবেশনে সুযোগ পেলে আমি বলে রেখেছি যে এখন পর্যন্ত সরকারিভাবে যে সমস্ত রেমিটেন্স যোদ্ধারা বিদেশে নিহত হয় তাদের সরকারিভাবে সুন্দর ব্যবস্থাপনায় বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা নাই। এটা আমরা প্রথম অধিবেশনে উত্থাপন করবো এবং বাস্তবায়নের চেষ্টা করব, এবং রেমিটেন্স যোদ্ধাদের যে পাসপোর্ট যাতে তারা বিদেশে বসে সহজেই পেতে পারে সে ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ঠিক আছে, শেষ আমাদের প্রশ্ন।